আজকে আমরা ABTA Test Paper-এর, তোমরা দেখতে পাচ্ছ এটা ABTA Test Paper, ABTA Test Paper-এর ইংলিশে প্রথম যে দেওয়া রয়েছে প্রথম ইংলিশ পেজটা, সেটা সলভ করব। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক। এখানে এর দাগে বলা রয়েছে write the correct alternative in the given page to complete the following sentences. এর প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে এর দাগে one day there came for kite flying a grand, এটা অ্যান্সার হবে অপশান এ ওয়াইন্ড। বি এর দাগে বলা রয়েছে the island looks beautiful, এটা অ্যান্সার হবে অপশান 3 ইন সামার। এরপর আমরা চলে আসবো এর পরের পেজে। এর পরের পেজে সি এর দাগে বলা রয়েছে a mainland boy showed how to make a kite to, এটা অ্যান্সার হবে চারটা ক্লড। তারপর ডি এর প্রশ্নে বলা রয়েছে the kite was covered with, এটা অ্যান্সার হবে একেরটা রেড পেপার। চারের প্রশ্নে বলা রয়েছে, এই সরি পাঁচের ইয়ের দাগে বলা রয়েছে the previous summer Claude and Philippa were crazy about, এটা অ্যান্সার হবে চারের দাগে মেকিং কাইটস। তারপর আমরা চলে আসবো বিয়ের দাগে। বিয়ের দাগে আমাদের বলা রয়েছে complete the following sentences with information from the text. বিয়ের একের দাগে বলা রয়েছে Claude and the narrator pasted, এটা অ্যান্সার হবে এখানে gold tinsel stars all over it and had written, আওয়ারটা তোমরা সেখানে করবে their names full on it, Claude Litty and Philippa Litty, Big Half Moon light house, এই লাইট হাউস পর্যন্ত তোমরা লিখবে। তারপর আমরা চলে আসবো দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে বলা রয়েছে the narrator's elbow went clear, এটা অ্যান্সার হবে এখানে ক্লিয়ারের পরে তোমরা দেখতে পাচ্ছ through the kite making a big hole, এখান পর্যন্ত লিখবে। তারপর আমরা চলে আসবো চারের প্রশ্নে, সরি তিনের প্রশ্নে। তিনের দাগে বলা রয়েছে they were crazy about kites, এটা অ্যান্সার হবে এখানে last summer before Dick and Mimi came, এর অ্যান্সার হবে last summer before Dick and Mimi came.
তারপর আমরা চলে আসব সি এর দাগে। সি এর দাগে আমাদেরকে বলা রয়েছে T for true and F for false, অর্থাৎ ট্রু এবং ফলস করতে বলা হয়েছে এবং ট্রু এবং ফলসের সাপেক্ষে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে বলেছে। তাহলে প্রথম প্রশ্নে বলা রয়েছে Philippa and Claude were not enthusiastic about kites, এটা হবে ফলস। এটা সাপোর্টিং স্টেটমেন্ট হবে এটা last summer before Dick and Mimi came we were crazy about kites, এখান পর্যন্ত লিখলেই হবে, অর্থাৎ এর আগের অ্যান্সারটা এবং এটা সাপোর্টিং স্টেটমেন্ট একটাই। এরপর আমরা চলে আসব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে বলা রয়েছে the harbour is blue and calm, এটা হবে ট্রু। এটা সাপোর্টিং স্টেটমেন্ট হবে এখানে when it is fine the harbour is blue and calm, এখান পর্যন্ত। তাহলে আশা করছি তোমরা সমস্ত প্রশ্নগুলো বুঝতে পারলে। এরপর আমরা চলে আসব দুইয়ের দাগে। দুইয়ের দাগের এই পেজে কোনো প্রশ্ন দেওয়া নেই, তার জন্য আমরা এর পরের পেজে চলে আসব। এর পরের পেজে এর দাগে বলা রয়েছে tick the correct alternative to complete the following sentences. প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে the snail seems to have grown together within his, এটা অ্যান্সার হবে অপশান বি হাউস। দ্বিতীয় প্রশ্নে বলা রয়েছে the snail does not fear to, এটা অ্যান্সার হবে অপশান বি ফল। তৃতীয় প্রশ্নে বলা রয়েছে inside his house the snail feels, এটা অ্যান্সার হবে প্রোটেক্টেড। তারপর চারের প্রশ্নে বলা রয়েছে the snail has the power of, এটা অ্যান্সার হবে সেলফ কালেকশান। এরপর আমরা চলে আসবো বিয়ের দাগে। বিয়ের দাগে বলা রয়েছে অ্যান্সার the following questions. তার প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে what does the word self collecting power means, এটা অ্যান্সার হবে এখানে the word self collecting power means the snail's ability to swiftly and completely withdraw its body into its shell. তারপর আমরা চলে আসবো দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে বলা রয়েছে what makes the snail well satisfied, এটা অ্যান্সার হবে the snail's own whole treasure make the snail well satisfied.
এরপর আমরা চলে আসব Unseen Passage। তিনের দাগের প্রথম প্রশ্ন আমরা দেখব, এই পেজে দেওয়া নেই, অর্থাৎ এই পেজটাই দেওয়া রয়েছে। এর দাগে বলা রয়েছে tick the right answers. এর প্রথম প্রশ্ন বলা রয়েছে the earthquake struck central Myanmar at around, এটা অ্যান্সার হবে অপশান সি 12:50 PM। দ্বিতীয় প্রশ্নে বলা রয়েছে the earthquake happened on, এটা অ্যান্সার হবে অপশান বি 28 মার্চ। তৃতীয় প্রশ্নে বলা রয়েছে the earthquake had a shadow depth of, এটা অ্যান্সার হবে অপশান সি 10 কিমি। চারের প্রশ্নে বলা রয়েছে অ্যাপ্রোম্যাক্সলি, এটা তোমাদের both B and C, A and C answer হবে, অর্থাৎ approximately central Myanmar and north western Myanmar, এই দুটাই হবে, অর্থাৎ অ্যান্সার হবে option B both A and C. পাঁচের প্রশ্নে বলা রয়েছে damage led to service disruptions in, এটা অ্যান্সার হবে অপশান সি ইয়াগন নে পিয়ানি মান্দালয়া এক্সপ্রেসওয়ে। ছয়ের প্রশ্নে বলা রয়েছে the article is a or an, এটা অ্যান্সার হবে অপশান এ রিপোর্ট। এরপর আমরা চলে আসবো বিয়ের দাগে। বিয়ের দাগে আমাদের দেওয়া রয়েছে ঠিক আগের মতোই ট্রু এবং ফলস করতে বলেছে এবং ট্রু ও ফলসের সাপেক্ষে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে বলেছে। বিয়ের দাগে প্রথম প্রশ্নে বলা রয়েছে preliminary reports indicate that 1000 people have been killed, এটা হবে ফলস। এটা সাপোর্টিং স্টেটমেন্ট হবে এখানে preliminary reports indicate that upwards of 1000 people have been killed, এখান পর্যন্ত লিখলেই হবে। দেখতে পাচ্ছ তোমরা, এটা আমি বেগুনি কালিয়ে দিয়েছি এবং ট্রু ফলসটাও আমি বেগুনি কালিয়ে দিয়েছি, তাহলে তোমরা ঠিক দেখলেই বুঝতে পেরে যাবে। তারপর আমরা চলে আসবো দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে বলা রয়েছে landline, mobile and internet networks remain unaffected in the affected areas, এটা হবে ফলস। এটা সাপোর্টিং স্টেটমেন্ট হবে এখানে landline, mobile and internet networks remain unstable, এখান পর্যন্ত লিখতে হবে।
তারপর আমরা চলে আসব এর পরের প্রশ্নে। এর পরের প্রশ্নে বলা রয়েছে তৃতীয় প্রশ্নে, অর্থাৎ cracks and surface distortions force highway buses to halt operation. এটা হবে ট্রু, এটা সাপোর্টিং স্টেটমেন্ট হবে এখানে। এখান থেকে তোমাদের লিখতে হবে Yangon Nay Pyi Taw Mandalay Expressway led to service disturbance with crack and surface distortions. এখান পর্যন্ত লিখলেই হবে। আমি দেখে লিখেও দিয়েছি। তো এটা তিনের দাগের, অর্থাৎ এটা হবে তোমাদের সাপোর্টিং স্টেটমেন্ট। এই দুইয়ের দাগের অর্থাৎ তোমাদের এটা হবে সাপোর্টিং স্টেটমেন্ট। তারপর আমি চলে আসবো সি এর দাগে। সি এর দাগের প্রথম প্রশ্নের দেওয়া রয়েছে what kind of damage did the earthquake cause. এটা অ্যান্সার হবে, এখান থেকে তোমরা লিখবে the earthquake caused widespread destruction of homes and severe damages to critical infrastructure. Initial report indicate that Mandalay International Airport with commercial flight cancelled until further notice, major bridge, road, universities, hotel, historical and religious site and public service building in urban and rural areas have been heavily damaged or destroyed. অর্থাৎ তোমরা এই যে the earthquake আছে এখান থেকে এখান পর্যন্ত তোমরা লিখবে, তাহলেই হবে। এরপর আমরা চলে আসবো দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে আমাদের বলা রয়েছে when did the earthquake strike central Myanmar. এটার অ্যান্সার হবে, আমি বলে দিচ্ছি ভালো করে দেখবে, the earthquake, এটা হবে ইডি যোগ হবে, তো তাহলে অ্যান্সার হবে the earthquake struck central Myanmar, the earthquake struck central Myanmar এখানে on 28 March at around 12:50 PM at local time. এখান পর্যন্ত লিখলেই হবে, এখান পর্যন্ত। আমি আরেকবার বলে দিচ্ছি অ্যান্সারটা, the earthquake struck central Myanmar on 28 March at around 12:50 PM local time, এখান পর্যন্ত। তবে আমরা চলে আসবো তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্নে বলা রয়েছে how was the Yangon Nay Pyi Taw Mandalay Expressway affected. এটার অ্যান্সার হবে, এর অ্যান্সার তোমরা লিখবে the wagon Naypyidaw Mandalay Expressway was, এই ওয়াজটা যেটা আছে সেটা এখানে was affected to service disruptions with cracks and surface destruction forcing highway base to halt operations. এখান পর্যন্ত আমি এটার অ্যান্সার আরেকবার বলে দিচ্ছি, তোমরা লিখবে the wagon Naypyidaw Mandalay Expressway was affected, এই ওয়াজটা তোমরা এখানে লিখবে ওয়াজ অ্যাফেক্টেড, তারপর এখানে লিখবে to service disruptions with cracks and surface destination forcing highway base to halt operation, এখান পর্যন্ত লিখবে। তারপর আমরা চলে আসব চারের প্রশ্নে। চারের প্রশ্নে বলা রয়েছে which religions and state did the State Administration Council declared a state of emergency for? এটা অ্যান্সার হবে এখানে the State Administration Council has declared a state of emergency for Bago religion, Mandalay religion, Naypyidaw Union Territory, Sagaing religion and parts of Shan State and called for international assistance. তাহলে এটার অ্যান্সার the state থেকে এ অ্যাসিস্ট্যান্স পর্যন্ত লিখলেই হবে, এর বেশি লেখার কোনো প্রয়োজন নেই। তারপর আমরা চলে আসব গ্রামার সেকশনে। চারের দাগে বলা রয়েছে food keeps us alive and gives us health, but it does a lot of harm if we eat more than we need. তাহলে ফার্স্টের অ্যান্সার হলো কিপ, দ্বিতীয় হলো গিভস এবং তৃতীয় হলো ডাজ। এরপর আমরা চলে আসবো পাঁচের দাগে। পাঁচের দাগে বলেছে do as direct করতে। পাঁচের দাগের এর দাগে বলেছে fill in the blanks with appropriate articles or prepositions. বলা রয়েছে the ashes of Bapu was immersed in the Ganges where a huge crowd had gathered at the bank. তাহলে এটা ফার্স্টের অ্যান্সারটা হলো অফ, দ্বিতীয় হলো ইন এবং তৃতীয় হলো অ্যাট। তারপর আমরা চলে আসবো বিয়ের দাগে। বিয়ের দাগের প্রথম প্রশ্নে বলা রয়েছে he is one of the best teacher in the town. এটা ডিগ্রি চেঞ্জ করতে বলেছে, এটা ডিগ্রি চেঞ্জ করলে হবে অ্যান্সার হবে He is better than most other teachers in the town. তারপর আমরা চলে আসবো দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে এখানে বলা রয়েছে, We received the chairman respectfully. এটা তোমাদের রেসপেক্টফুল্লির use the noun form of respectfully, noun form করতে বলেছে। তাহলে রেসপেক্টফুলি নাউন ফর্ম করলে অ্যান্সার হবে এটা We received the chairman with respectfulness. রেসপেক্টফুল্লিটা হবে রেসপেক্টফুলনেস। তারপর আমরা চলে আসবো তৃতীয় প্রশ্নে। My sister went to Darjeeling, it is beautiful hill town, make its complex sentence. এটা কমপ্লেক্স সেন্টেন্সে করতে বলেছে। এটা কমপ্লেক্স সেন্টেন্সে করলে হবে My sister went to Darjeeling, which is a beautiful hill town. এরপর আমরা চলে আসবো এইখানে ফ্রেজাল ভার্বে। ফার্স্টে তোমাদের দেওয়া রয়েছে He continued as if nothing had happened. Continue, কন্টিনিউডের phrasal verb হবে ক্যারি অন, কিন্তু এটা তোমাদের হবে carried on, carried on, CARRYED যোগ করবে, তারপর ক্যারিড অন হবে। তারপর দ্বিতীয় প্রশ্নে বলা রয়েছে The patient died in his sleep. এখানে ডায়েড দেওয়া রয়েছে, ডায়েডের ফ্রেজাল ভার্ব হবে পাসড ইন। পাসড ইন এখানে দেওয়া নাই যদিও, তাহলে তোমাদের হবে পাস অ্যাওয়ে, তাহলে হবে পাসড অ্যাওয়ে, ইডি যোগ করবে, এখানে আমি ইডি যোগ করে দিয়েছি পাসড, এটা হবে অ্যাওয়ে। তারপর তৃতীয় প্রশ্নে বলা রয়েছে Have you read this book? তাহলে এটা রিডের ফ্রেজাল ভার্ব হবে গো থ্রো, অর্থাৎ ওয়েন্ট থ্রো। তাহলে এটা অ্যান্সার হবে Have you went through this book? এটা গোটা ওয়েন্ট থ্রো হবে। তারপর আমি চলে আসবো ছয়ের দাগে। ছয়ের দাগে আমি তো আমাদের দেওয়া রয়েছে ভোকাবুলারি। প্রথম দেওয়া রয়েছে সেক্স। সেক্সের ভোকাবুলারি হবে এইদিকে এটা টেমোরাস, টেমোরাস হবে সেক্সের ভোকাবুলারি। দ্বিতীয় দেওয়া রয়েছে রিলেটেড টু এ টাউন, এটার ভোকাবুলারি হবে এটা এই উরবান, URBAN, urban. তারপর তৃতীয় দেওয়া রয়েছে ফিলান্থ্রপিক, ফিলান্থ্রপিকের ভোকাবুলারি হবে এখানে হিউম্যান ট্রেশন, এই যে এখানে দেওয়া রয়েছে হিউম্যান ট্রেশন, আমি গোল করে দিয়েছি, তোমরা দেখতে পাবে হিউম্যান ট্রেশন। এবং এখানে চারে দেওয়া রয়েছে গ্রেট ডিগ্রি, গ্রেট ডিগ্রি এটা সরি এখানে রয়েছে to a great degree, to a great ডিগ্রির ভোকাবুলারি হবে এ হ্যাভিলি। তাহলে আজকে এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।